আমাদের দেশের উপদেষ্টা মন্ত্রী নির্বাচন যে তারিখে দিই সেটা ঠিক আছে আমরা তার আগে নির্বাচন চাইছিলাম ডিসেম্বর হলে আমরা ঠিক করতাম কিন্তু আমরা তো নির্বাচন চাই কি বলেন এ দেশের মানুষ চুয়ান্ন বছরে কোন নির্বাচনে দেখে নাই এবার মানুষ আশা করে এবার একটি সুস্থ নির্বাচন হবে আমরা ইলেকশন চাই সিলেকশন চাই না এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভেবাধিকারকে আবার হরণ করার পায় করার ষড়যন্ত্র চলছে যদি সেরকম তৈরি করা নির্বাচন হয়

যে ঘোষণা করতে নিয়েছে একটি মাত্র দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি এটা করা হয় যদি এটা করা হয় যদি পিঠা করা হয় তাহলে মেজরিটি দল সত্যহীন ভাবে এই ঘোষণাকে গ্রহণ করে না নির্বাচনে আমরা বলেছি সুস্থ নির্বাচনের জন্য সংস্কার সরকার বলেছে বলেছেন আমাদের প্রচুর সময় নিয়েছেন ব্যবস্কার আমাদের সব কিছুতে কমব পরে তারা বলছেন এটার কোন আইনি ভিত্তি তাহলে আইনি ভিত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মের বাস্তবায়ন সংস্কারের অংশ ঐক্য পোষণ আইনি নৈর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর করে আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুটা করোনা ইমান আনছে সংস্কার হচ্ছে আপনি বলছেন সংস্কার করেন এখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান আমরা চাই